দেশে ও বিদেশে ইউনূস চাচার সুনাম আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, সমালোচনাকারীও বাড়ছে। শেষ পর্যন্ত এনার কপালে যে কি আছে তা বলা মুশকিল। আমি আগেই বলছি যে ওনার উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে ওনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার দায়িত্ব মহান আল্লাহর। আর ওনার উদ্দেশ্য যদি অসৎ হয় তাহলে ওনাকে টেনে হিঁচড়ে অপমান করে ক্ষমতা থেকে নিচে নামায় দেওয়ার দায়িত্ব আল্লাহর। আর আমি কিছু বেশি বলবো না, কে কার পক্ষে কি ভাই, কে কি করছেন, কে বিপক্ষে, উনি ভালো করতেছেন কি খারাপ করতেছেন, এসব আর আমার বলার দরকার নেই। শুধু ওইটুকুই আমার বলা। উনি ভালো কাজ করলে ক্ষমতায় আল্লাহ রাখবেন, আর যদি মন্দ কাজ করেন, ওনার ভিতরে কোনো অসৎ উদ্দেশ্য থাকে, ঘাপলাবাজি, স্বৈরাচারী, বদমাইশি, ডিকটেটরশিপ, জালিমের আচরণ যদি ওনার ভিতরে থাকে, মিথ্যাবাদিতা থাকে, তাহলে ওনাকে চরমভাবে অপমান করে নিচে নামানোর দায়িত্ব আল্লাহর। এটা লিখে রাখেন।
হরিলুট, সমাজকল্যাণ মন্ত্রণালয়ের ৭০০ কোটি টাকা গ্রামীণ ট্রাস্টে হস্তান্তর।
বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য, গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাহকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন, তার নাম হলো ডাক্তার ইউনূস।
আল্লাহ তোরে আরো বরকত দেখ রে ইউনূস ভাই। ও কাকা, আল্লাহ তোরে বরকত দেখ। আল্লাহ তার যোগ্যতা আরো বাড়িয়ে দিন।
Action, action! সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।